হ্যালো গাইস, স্ক্রিনে এই মুহূর্তে যে এক্স animation টি দেখতে পাচ্ছেন সেটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারবো সেই বিষয়ে আজকে আমরা জানবো। সো আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। প্রতিনিয়ত আমি ট্রাই করবো কিছু না কিছু নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। সো সাথে থাকুন। Let's get started how to create. So প্রথমে একটি কিন্তু কম্পোজিশন আমাদের অবশ্যই ক্রিয়েট করতে হবে, যে কোনো সাইজ নিতে নেন সমস্যা নাই। আমি জাস্ট ওকে করে দিলাম একটি শেপ। সো এখানে এসে অবশ্যই কিন্তু একটি টেক্সট ক্রিয়েট করতে হবে, যে কোনো একটি টেক্সট। আমি ধরেন এক্স এক্স একটি টেক্সট আমি ক্রিয়েট করলাম। এটা সাইজ আমি বড় করে নিচ্ছি, যতটুকু আপনার দরকার আপনি করে নিয়ে নেবেন, ঠিক আছে। আমি সেন্টার করে নিচ্ছি এটা। তো এখানে সেন্টার করার পর আপনি চাইলে চতুর্দিক দিয়ে কিন্তু আপনি একটি স্ট্রোক লাইন ক্রিয়েট করতে পারেন। সো এটা কি করবেন, এটাকে সিলেক্ট করে এখানে স্ট্রোক দেখেন এই পাশে একটু দেখতে পাবেন যে স্ট্রোক, এটা কিন্তু আমি টেক যে বক্সটা আমি টিক মার্ক করে দেবো, দিলে কিন্তু স্ট্রোকটা হয়ে যাবে। এখানে এখান থেকে আপনি বার কম নিয়ে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি যত দরকার আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সো এতটুকু আমি রাখলাম। তারপর আপনাকে যেতে হবে সিলেক্ট করে টেক্সটটা সিলেক্ট করে যাবেন ইফেক্ট, ঠিক আছে। এই লেয়ার প্রথম সরি লেয়ারে যাবেন। লেয়ারে যাওয়ার পর দেখবেন যে এখানে ব্লেন্ডিং একটি মোড পাবেন। ব্লেন্ডিং মোড ক্লিক করে পপ আপ পেনে চলে আসবে, একদম উপরে দেখবেন ড্যান্সিং ডিজলভ একটি অপশন, সেটাই ক্লিক করবেন। তাহলে দেখবেন চতুর্দিকে কিন্তু একটি আমার ড্যান্সিংয়ের মতন একটি স্ট্রোক animation হয়েছে। সো এটাকে আরেকটু রিয়েলাইজ করার জন্য আপনাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে blur and sharpen, then radial fast blur, এটি করে নিলেন। সো এখানে একটু আপনি বাড়িয়ে নিতে পারেন, এখানে ফিফটি আছে, আমি ধরেন বাড়িয়ে দিলাম, ঠিক আছে, এভাবে করে দিলাম। সো এখানে আসার পর আপনি যদি টাইম লাইনটি একটু শর্ট করেন, আমি টাইম লাইন শর্ট করে দেখছি দুই সেকেন্ড, দুই সেকেন্ড আমি টাইম লাইন শর্ট করে নিচ্ছি। এখন যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম একটি সুন্দর টেক্সট animation করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।